যে আমি বিগত দুই হাজার উনিশ সালের দশই মার্চ রায়গঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আমি চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছিলাম। সেই নির্বাচনটি ছিল দলীয় প্রতীকে। দলীয় প্রতীকে নির্বাচন হওয়ার জন্য যারা আমাদের দলের যারা আমার শুভাকাঙ্ক্ষী, আমার নেতাকর্মী যারা ছিল, দলীয় বাধ্যকতার কারণে আসলে সেই নির্বাচনে আমার সাথে কাজ করতে পারেনি। যেহেতু এই বছর নির্দলীয় প্রতীকে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে ইতিমধ্যেই রায়গঞ্জ উপজেলার সিংহভাগ নেতাকর্মী, বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন ওয়ার্ডে সিংহভাগ নেতাকর্মী আমার সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করছে। তো আমি অত্র প্রেস ক্লাবের সকল সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু সুষ্ঠু, নিরপেক্ষ এবং একটি অংশগ্রহণমূলক নির্বাচন করার জন্য ইতিমধ্যে দলীয়গতভাবে বাংলাদেশ আওয়ামী লীগ দলীয় প্রতীক উঠিয়ে নিয়েছে, দলীয়গতভাবে যেন কেউ দলীয় প্রভাব বিস্তার না করতে পারে।